ধর্ম যার যার, বড়মা সবার। কালীপুজোর দিন ধুমধাম করে সাড়ম্বরে পূজিত হন বড়মা। লক্ষ লক্ষ ভক্তের উপস্থিতিতে অপরূপ সাজে সেজে ওঠেন মা। পুজোর আগের দিনও মন্দির প্রাঙ্গণে শেষ মুহূর্তের প্রস্তুতি তুঙ্গে। ইতিমধ্যেই মায়ের চক্ষুদান সম্পন্ন হয়েছে। ধীরে ধীরে সোনার উপর অলঙ্কারে সেজে উঠছেন বড়মা, যা দর্শনের জন্য ভক্তদের উন্মুখ প্রতীক্ষা। বিশেষ সূত্রে খবর, বড়মার দর্শনে আবারও নৈহাটিতে আসতে চলেছেন তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়। তাই মন্দির প্রাঙ্গণে নিরাপত্তার বাড়তি জোর দিয়েছে ব্যারাকপুর পুলিশ কমিশনারেট। অপরদিকে তৃণমূলের নিরাপত্তা রক্ষীরাও অভিষেক বন্দ্যোপাধ্যায়ের আশাকে কেন্দ্র করে মন্দির চত্বর ঘুরে দেখলেন।
করে তাদের কাছে নৈহাটি বড়কালী পূজা সমিতি ট্রাস্ট এবং প্রশাসনের পক্ষ থেকে একটি বিশেষ ঘোষণা।
আপনাদের সকলের অবগতির জন্য সর্বসাধারণের জন্য বন্ধ থাকবে।
18 তারিখ থেকে 25 তারিখ পর্যন্ত
এই কদিন আপনাদের সকলের কাছে অনুরোধ, আপনারা কেউ ডালা।
আরও একটি নিবেদন, পুজো দেওয়ার।
বড়মার ভক্তদের নিরাপত্তার দায়িত্ব প্রশাসনের ওপরে। এবার প্রশাসন বড়মা কমিটির কাছে যে সহযোগিতা চাইবে, বড়মা ট্রাস্টি বোর্ড সেই সহযোগিতা করবে। অভিষেক বন্দ্যোপাধ্যায় একটা জেড ক্যাটাগরি নিরাপদ ভিআইপি, এবার তার দায়িত্বটা তো প্রশাসনের। প্রশাসন অলরেডি অবজারভেশন করছে, তার সিকিউরিটি যারা ডিপার্টমেন্টের দায়িত্বে আছে তারা অলরেডি রোড ভেরিফিকেশন করছে। এখানে যারা প্রশাসনের দায়িত্ব আছে তারাই চিন্তা করবে। আমি আবারও বলছি, বড়মার কমিটি থেকে যা সাহায্য সহযোগিতা চাইবে সর্বোপরি পার্থ ভৌমিক যা বলবেন বড়মা কমিটি সেটাই করবে।